প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটিতে আমি যেটা আলোচনা করার চেষ্টা করছি সেটি হলো মাধ্যমিক গণিতের যে ষোলো দশমিক দুই অনুশীলনী রয়েছে তার পূর্বের যে বিভিন্ন ধরনের সূত্র, অর্থাৎ চতুর্ভুজের যে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যে যতগুলো সূত্র রয়েছে এই ভিডিওটিতে সকল সূত্রগুলোর আলোচনা থাকছে। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে সূত্রগুলো সম্পর্কে সাম্যক একটি ধারণা অর্জন করতে পারবে বলে আশা করি। কাজেই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। এখানে প্রথমেই যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। চতুর্ভুজ বলতে তো আমরা জানি যে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই চতুর্ভুজ বলা হয়, কিন্তু এখানে চতুর্ভুজের ভিতরে চারটি বাহু তো থাকবেই, কিন্তু তার আবার বিভিন্ন প্রকারভেদ রয়েছে। এই প্রকারভেদগুলোর প্রথমেই যেটি আসে সেটি হলো আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে কিভাবে হয় এটি এটি আমরা দেখব যে ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র আমরা জানি, তার কর্ণ রয়েছে, তার পরিসীমা রয়েছে, এই সামগ্রিক বিষয় নিয়ে আলোচনায় থাকছে। তো দেখো, প্রথমে মনে করি এবিসিডি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবি সমানে এ বি সি ডি একটি একটি আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের এ থেকে বি এর দূরত্ব এ বলা হয়েছে। বিসি সমান বি, বি থেকে সি, বিসি সি এটা বি বলা হয়েছে। এটিকে আমরা দৈর্ঘ্য হিসেবে বিবেচনা করব, এটিকে আমরা প্রস্থ হিসেবে বিবেচনা করব। এখন এখানে কর্ণ এসি ইকুয়াল ডি, কর্ণ এ থেকে সি বিন্দু দূরত্ব, অর্থাৎ এই যে এ বিন্দু রয়েছে এখান থেকে এই যে সি বিন্দু রয়েছে এর দূরত্বকে আমরা নাম দিয়েছি ডি দিয়েছি। এখন এর তাহলে কি দাঁড়ায়, আয়তক্ষেত্র ত্রিভুজ এবিসিডি এর ক্ষেত্রফল টু ইন্টু ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। দেখো আমরা যখন কর্ণটি টেনেছি তখন এই কর্ণটা এই আয়তক্ষেত্রটিকে দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করছে। কাজেই এই একটা ত্রিভুজ ক্ষেত্র আর একটা ত্রিভুজ ক্ষেত্র, দুটি ত্রিভুজ ক্ষেত্র। এর জন্য বলা হয়েছে এখানে যে টু ইন্টু ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, যেহেতু সমান দুটি, এর জন্য আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে দুটিরই ক্ষেত্রফল পেয়ে যাব। এই কারণে two into half A B, two into কী হবে হাফ এ বি। কারণ যদি আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র আমরা জানি যে হাফ ইন্টু হাফ গুণ কি হয় ভূমি, এই ভূমি গুণ কি হয় উচ্চতা হয়, এই উচ্চতা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে যেহেতু হাফ থাকলো, এই হাফ এখানে টু, এই টু এইখানে এই টু থাকলো, সূত্রের এই হাফ থাকলো, এ বলতে আমাদের দৈর্ঘ্য, বি বলতে উচ্চতা বা প্রস্থ, তাহলে হাফ এ বি হয়। টু টু যদি বাদ যায় থাকে কি এ বি। এই কারণে কিন্তু আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এ বি মানে এখানে একে দৈর্ঘ্য বলা হচ্ছে, বি কে প্রস্থ বলা হচ্ছে। লক্ষ্য করি আয়তক্ষেত্রটি পরিসীমা এস, পরিসীমা কি বলা হচ্ছে এস। এস বলতে বোঝায় যে চারটি বাহুর যোগফল, এ একটা বাহু একটা একটা একটা, চারটি বাহুর যোগফল। দেখো এর ভিতরে আমাদের এ একটা আর এ একটা, এটা কিন্তু দুটি দৈর্ঘ্য বোঝাচ্ছে, এইটা আর এটা কিন্তু প্রস্থ বোঝাচ্ছে। কাজে আমরা দুটি দৈর্ঘ্য আর যদি দুটি প্রস্থ যোগ করি তাহলে কিন্তু হয়ে যায়, পরিসীমা বের করতে পারি আমরা। তাহলে সে কারণে এখানে আমরা একটির মনে করো যদি আমাদের এই একটা দৈর্ঘ্য নিলাম আর একটা প্রস্থ নিলাম, তাকে যদি দুই দিয়ে গুণ করে দিই, যোগ করে দুই দিয়ে গুণ করে দিই, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণটার পরিসীমা পেয়ে যাই। এজন্য লেখা আছে কি এস সমান two into A plus B, এবং এ বি সি ত্রিভুজটি সমকোণী, এ বি সি এই ত্রিভুজটা কিন্তু সমকোণী। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা জানি যে অতিভুজ স্কয়ার সমান এই ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, তাহলে অতি ডি স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার, এই যে A C square equal A B square, A থেকে B A B square, R B C, এটা বি সি এ স্কয়ারটা বলা হচ্ছে। তাহলে এখন এই যে এসি, এসি বলতে এখন এসি এর মান কত ডি, তাহলে এখানে ডি দিয়ে দিয়েছি। এ বি সমান কত, এখানে এ, এর মান বসিয়ে দিলাম, এখানে এ বি এর মানটি বসিয়ে দিয়েছি, বিসি এর মান বি বসিয়ে দিয়েছি। এখন তাহলে কি দাঁড়ায়, এই পাওয়ারটা যদি পক্ষান্তর করে তাহলে root over A square plus B square হয়, অর্থাৎ এই পাওয়ারটা এখান থেকে উঠে গেছে, উঠে গিয়ে এরপরে বর্গমূল হয়ে গিয়ে এটা এই আকার দাঁড়ায়। এটি ছিল আয়তক্ষেত্রের বিভিন্ন ধরনের সূত্র। একটা ছিল ক্ষেত্রফল নির্ণয় সূত্র, এখানে এইটা ক্ষেত্রফল, এটা যদি পরিসীমা বলে তাহলে আমরা এটা ব্যবহার করবো, যদি আমাদের কর্ণ নির্ণয় করতে বলে তাহলে আমরা এইটুকু ব্যবহার করবো। ঠিক আছে, এখন আমরা পরবর্তী নম্বরে চলে যাচ্ছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। বর্গ মনে করি এবিসিডি বর্গক্ষেত্রের প্রতিবাহু দৈর্ঘ্য এ কর্ণ ডি, এবিসিডি এর চারটি বাহু বর্গক্ষেত্র কাকে বলা হয়, যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে কিন্তু বর্গক্ষেত্র বলা হয়। এখন এখানে এ বি, এ থেকে বি দূরত্ব, বি থেকে সি দূরত্ব, সি থেকে ডি, ডি থেকে সব চারটি বাহু সমান, অর্থাৎ এই বাহু, এই বাহু, এই বাহু, এই যে চারটি বাহু সবগুলো কি বোঝাচ্ছে, সমান বোঝাচ্ছে। এখন এর দৈর্ঘ্যকে আমরা এ নাম দিয়েছি এ, আর কর্ণকে ডি নাম দিলাম। এসি বা কর্ণ বর্গক্ষেত্রটিকে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে, আগের পূর্বেরটার নিয়মেই যে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করছে, একটা অংশ আর একটা অংশ দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করছে। বর্গক্ষেত্রে এবিসিডি এর ক্ষেত্রফল, তাহলে যদি আমরা এবিসিডি এর সম্পূর্ণটা ক্ষেত্রফল বের করতে চাই তাহলে একটা ত্রিভুজকে যদি আমরা দুই দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু দুটি ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়ে আসে এখানে। এ কারণেই এখানে আমাদের two into half A A A square হচ্ছে, তাহলে বাহুর দৈর্ঘ্য এ স্কয়ার। দেখো আমাদের এটা কি ছিল, একটা বাহু দৈর্ঘ্য ছিল, আমরা এইটা কি টু দিলাম, আর এটা ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি হচ্ছে এ বি আর এ সি, অর্থাৎ এ ডট এ, এ কারণেই কিন্তু এ এ ডট এ দেওয়া হচ্ছে, হাফ ভূমি ইন্টু উচ্চতা এ, তাহলে এ স্কয়ার হয়, এ টু টু বাদ গেলে শুধু এ স্কয়ার থাকে, এ বলতে একটা বাহু দৈর্ঘ্য, এর জন্য বলা হচ্ছে বাহু দৈর্ঘ্য স্কয়ার। এ কারণে আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হলো যে বাহুর স্কয়ার। লক্ষ্য করি বর্গক্ষেত্রের পরিসীমা S equal four A, S equal four A. দেখো এই চারটি বাহু, এটা যদি এ হয়, এটাও এ, এটাও এ, অর্থাৎ চারটি বাহু কি এ দ্বারা, তাহলে আমরা চারটি বাহু যোগ করলে কিন্তু চারটে এ পাই, এ কারণে পরিসীমা কত হবে ফোর এ হয়। কর্ণ ডি সমান root over A square plus A square, কারণ দৈর্ঘ্য এ স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার, আমরা আয়তক্ষেত্রে যেটা জানি যে A square plus B square, এখানে এ ও বি যদি দুটি যদি সমান হয় তাহলে কিন্তু কি দুটোই এ হয়ে গেল, তাহলে A square plus A square তাহলে টু এ স্কয়ার হয়, টু এ স্কয়ার বলতে রুট টু, আর এ স্কয়ারের এই পাওয়ারটা আর এই বর্গমূলটা বাদ হয়ে গেলে থাকে কি শুধুমাত্র এ থাকে, এখানে রুট টু এ। এটি ছিল আমাদের বর্গক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। অর্থাৎ একটা ক্ষেত্রফল যখন বলবে তখন এইটা, যখন পরিসীমা বলবে তখন এইটা, যখন কর্ণ নির্ণয় করতে বলবে তখন আমরা এই সূত্রটি প্রয়োগ করব।
এখন আমরা আসি সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি আছে। সামুদ্রিকে যদি ভূমি আর উচ্চতা দেওয়া থাকে, আসলে এক এক সময়ে এক এক ধরনের আমাদের তথ্য উপাত্ত দেওয়া থাকে, তার হলে আমাদের ক্ষেত্রফল বা অন্য যে বিষয়গুলো রয়েছে বের করতে হয়। এখন ভূমি উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে ভূমি এখান থেকে এই পর্যন্ত উচ্চতা যদি এইটা দেওয়া থাকে তাহলে আমরা জানি যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা আমরা বের করবো এ বি ইকুয়াল বি এবং উচ্চতা D equal H. BD কর্ণ সামুদ্রিক ক্ষেত্রটিকে দুটি সমান দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এই যে বিডি যে কর্ণটা রয়েছে বিডি, এই সামুদ্রিকটিকে দুটি ভাগে ভাগ করেছে। সামুদ্রিক ক্ষেত্রে ত্রিভুজ এবি, সামুদ্রিক ক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল এ বি সি ডি সম্পূর্ণটার ক্ষেত্রফল দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করছে, এই কারণে দুটি টু ইন্টু একটা ত্রিভুজের ক্ষেত্রফলকে গুণ করে দেবো আমরা, টু ইন্টু ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল এ বি ডি এই অর্থাৎ এই সে সম্পূর্ণটা এটা বলা হচ্ছে two into A B D এর ক্ষেত্রফল। এখন টু ইন্টু এর ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি হচ্ছে বি উচ্চতা হচ্ছে এইচ, তাহলে বি এই টু টু যদি বাদ যায় থাকে কি বি আর এইচ, বি ও এইচ ওকে বি এইচ এখানে থাকলো এটা। তাহলে এটা যদি কখন হবে, এটা যখন আমাদের ভূমি আর উচ্চতা দেওয়া থাকবে তখন আমরা এইভাবে বের করতে পারবো। যখন একটি কর্ণের দৈর্ঘ্য, কিন্তু খ নম্বরে কি বলছে দেখো, যখন একটি কর্ণের দৈর্ঘ্য এবং ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকবে, একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং উক্ত কর্ণের দৈর্ঘ্য দৈর্ঘ্যের উপরে এই একটা বিপরীত কৌণিক বিন্দু, এই যে বিপরীত কৌণিক বিন্দু হতে ওই কর্ণের উপরে একটা লম্ব যদি টানা থাকে তখন কি হবে, বা মান দেওয়া যদি থাকে তখন আমরা এই নির্ণয়ের এই পদ্ধতিটা অবলম্বন করব। মনে করি এ বি সি ডি সামুদ্রিক কর্ণ এসি ইকুয়াল ডি এবং এর বিপরীত কৌণিক বিন্দু ডি থেকে এসি এর উপর অঙ্কিত লম্ব ডিই ইকুয়াল এইচ, কর্ণ এসি সামুদ্রিক ক্ষেত্রটিকে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এই যে কর্ণটা এই সামুদ্রিক ক্ষেত্রে দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করছে, এটা দুইটি ত্রিভুজ ক্ষেত্রে এখানে বলা হচ্ছে তাই এই যে এ বি সি ডি এর ক্ষেত্রফল এই কারণে two into A C D দেওয়া হয়েছে, এ সি ডি অর্থাৎ সম্পূর্ণটাকে এই ওপরের অংশটার ক্ষেত্রফলকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে সম্পূর্ণটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাচ্ছি, কারণ এই কর্ণটা সামুদ্রিকটিকে দুইটি সমান ভাগে ভাগ করেছে এই কারণে এই কারণে টু দিলাম। আচ্ছা, এবার আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই তাহলে ত্রিভুজের ভূমি এখন এখানে ডিটা, এ কারণে ডি হয়েছে এটা, আর হাফ সূত্রে হাফ যে হাফ ইন্টু ভূমি উচ্চতা হচ্ছে এইচ, তাহলে টু টু যদি বাদ যায় তাহলে ডি এইচ থাকে, ডি এইচ ওকে ডি এইচ এটা। তাহলে এটি ছিল আমাদের যখন একটি কর্ণ আর কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকবে, অর্থাৎ এই দৈর্ঘ্যটা দেওয়া থাকবে যখন আর এই যে কর্ণের মান দেওয়া থাকবে তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করবো। আর যখন আমাদের এই যে এখানে কি ভূমি আর উচ্চতা দেওয়া থাকবে, এই ভূমি আর যদি হাইট দেওয়া থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করবো। এই দুটি বিষয় খেয়াল রাখবে। এখন আসি আমরা রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। রম্বসের ক্ষেত্রফলে বলছে যে রম্বসের দুটি কর্ণ যদি দেওয়া থাকে, এর যে রম্বস এর যদি দুটি কর্ণ দেওয়া থাকে অর্থাৎ একটা ডি ওয়ান, অর্থাৎ এই যে একটা কর্ণের মান দেওয়া আছে এবং একটা কর্ণের মান দেওয়া আছে, এই লম্বালম্বি একটা, এই লম্বালম্বি একটা, আড়াআড়িভাবে, লম্বালম্বি বলা ভুল হবে। এখানে রম্বসের দুটি কর্ণ যখন দেওয়া থাকবে, মনে করি যে এবিসিডি রম্বসের কর্ণ AC equal D one, A থেকে সি এটা ডি ওয়ান বলা হচ্ছে, এ বি ডি বলা হচ্ছে, বি ডি টু বলা হচ্ছে, কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটার নাম কি এখানে ও বলা হচ্ছে। কর্ণ এসি রম্বসটি ক্ষেত্রটিকে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে কর্ণদ্বয় অঙ্কন করেছে এই কর্ণদ্বয় কিন্তু এখানে সমকোণ অঙ্কন করছে, সমকোণ তৈরি করছে, এখানে সমকোণ তৈরি করছে, এখানেও সমকোণ তৈরি করছে, অর্থাৎ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করছে, অর্থাৎ দুই ভাগে ভাগ করছে, এটা বলছে এখানে।
এখন আমরা ত্রিভুজ এ সি ডি এর উচ্চতা ডি টু বাই টু, ত্রিভুজ A C D, A C D এর উচ্চতা এ সি ডি ওপরের অংশ যদি বিবেচনা করি তাহলে সম্পূর্ণ নাম কি ছিল, বি থেকে ডি পর্যন্ত ডি টু নাম ছিল। আমরা যদি ওপরের অংশটা নিয়ে কাজ করতে চাই তাহলে এইখান থেকে এই ডি থেকে এই ও বিন্দু পর্যন্ত লাগবে। এই কারণে এখানে আমরা এইটুকুর দূরত্ব কত, ডি টুকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে ডি থেকে ও এর দূরত্ব পাই। এখানে এখানে ডি টুকে টু দুই দ্বারা ভাগ করা হয়েছে। রম্বস এ বি সি ডি এর ক্ষেত্রফল, এ বি সি ডি এর ক্ষেত্রফল, এ বি সি ডি এর সম্পূর্ণ ক্ষেত্রফল, যেহেতু দুইটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করছি কাজে আমরা এই যে ত্রিভুজ ক্ষেত্রটা হয়েছে একে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে সম্পূর্ণ ক্ষেত্রফল আমরা পেয়ে যাই। এ কারণে ত্রিভুজ এ সি ডির ক্ষেত্রফল equal to into half D one R D two by two, অর্থাৎ একটা কি করবো আমরা এখানে আমাদের হাফ ত্রিভুজ টু থাকলো, এই টু এই টু, যেহেতু দুটি ত্রিভুজ এখানে টু দিলাম। আচ্ছা এ সি ডি এর ক্ষেত্রফল কত, এ সি ডি এটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ সূত্রের হাফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে যে হাফ দিতে সে হাফ দিয়ে দিলাম এক বাই দুই। আচ্ছা ডি ওয়ান অর্থাৎ ভূমি এখন এখানে ডি ওয়ান, এই ত্রিভুজ ক্ষেত্রে যখন বিবেচনা করছি তখন কিন্তু এটা ভূমিটা হচ্ছে ডি ওয়ান দাঁড়াচ্ছে, আর যখন আমরা এই যে এইটা বিবেচনা করছি উচ্চতা তখন কিন্তু ডি টু বাই টু দাঁড়াচ্ছে এটা, এই কারণে এখানে এটা লেখা হচ্ছে। তাহলে আমরা যদি হিসাব করি এই টু এই টু বাদ যায় আর D one D two by two, অর্থাৎ এই টুকে আমরা হাফ হিসেবে বিবেচনা করতে পারি, আর এই D one into D two, এই এই D one into D two এটা থাকলো, তাহলে half D one D two, অর্থাৎ যখন আমাদের রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে তখন আমরা হাফ দিব এবং ডি ওয়ান ডি টু অর্থাৎ কর্ণ দুটি গুণ করে দিব, আমাদের উত্তরটা হয়ে যাবে। এবার আসি ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে দেখো trapezium A B C D, A একটা ট্রাপিজিয়াম, এখান থেকে শুরু করে এ বি, এই সি ডি, এখান থেকে কিন্তু এটা একটা ট্রাপিজিয়াম। এখন ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহু কি থাকে সমান্তরাল, এখান থেকে এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এটা কিন্তু দূরত্ব সমান, এর জন্য এদেরকে বলা হচ্ছে কি সমান্তরাল বলা হচ্ছে। সমান্তরাল দুইটি বাহু, এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব দেওয়া আছে। মনে করি এ বি সি ডি trapezium ক্ষেত্রের ক্ষেত্রফল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এ বি ইকুয়াল এ, এই যে এ থেকে বি এই দূরত্বকে আমরা এ নাম দিয়েছি। এখন C B C D equal B, এই সি থেকে বি, সি থেকে কোথায় ডিতে গেছে, সি থেকে ডি, এই যে সি থেকে এই যে ডি গেছে, এটা নাম দেওয়া হচ্ছে কি এই বি দেওয়া হয়েছে। বি একক এদের মধ্যবর্তী দূরত্ব সিই এফ, এই সি থেকে এ এফ অর্থাৎ এ এফ আর সিই, এই যে যেটা রয়েছে সিই আর এফ এর দূরত্ব যেহেতু সমান্তরাল কাজে দূরত্ব সমান হবে, দূরত্ব সমান হলেই সমান্তরাল বলা হয় এবং সমান্তরাল হলেই দূরত্ব দুটি সমান হবে, এটি মূল বিষয়। এখন এই যে সম একে আমরা এইচ নাম দিয়ে দিলাম, এইচ হলো কর্ণ এসি ট্রাপিজিয়াম, এসিটা কি হচ্ছে ট্রাপিজিয়াম। এ বি সি ডি ক্ষেত্রটিকে ত্রিভুজ ক্ষেত্র এবিসি ও ত্রিভুজ এসিডি ক্ষেত্রে বিভক্ত করে। এবিসিডি ক্ষেত্রটিকে এবিসিডি, এবিসিডি এই যে ক্ষেত্রটি রয়েছে ক্ষেত্রটি ত্রিভুজ ক্ষেত্র এবিসি আর এসিডি ক্ষেত্র দুইটি ক্ষেত্রে বিভক্ত করছে। যদি আমরা এইটুকু হিসাব করে দেখো এখানে দুইটি অংশ রয়েছে, এই একটা অংশ রয়েছে এবিসি, এ বি সি, অর্থাৎ এই টোটাল এই সব মিলে এই সব মিলে একটা অংশ, আর A C D A C D এই এইটুক আর এইটুক মিলে সব মিলে এইটুক বোঝানো হচ্ছে একটা অংশ, আর এইটুকু একটা অংশ, দুটি অংশ বিভক্ত করি। তাহলে এই দুটি অংশের এই অংশের ক্ষেত্রফলের সঙ্গে যদি আমরা এই অংশের ক্ষেত্রফল যুক্ত করে দিই তাহলে কিন্তু সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। সেটি হবে এখানে যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল প্লাস এ সি ডি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এই অংশটার ক্ষেত্রফল প্লাস এই যে এ সি ডি এই অংশটার ক্ষেত্রফল যুক্ত করে দিলাম এখানে। তাহলে এই অংশের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই, এ বি সি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু এ বি, ত্রিভুজের ক্ষেত্রফল থাকলে হাফ দিব, এটা যেহেতু ত্রিভুজ হিসেবে কল্পনা করে নিচ্ছি এই কারণে হাফ আসবে। এ বি এই এ থেকে বি এটা হচ্ছে ভূমি, আর সিই এটা হচ্ছে কি আমাদের উচ্চতা, half A B into C A plus এই প্লাসটা এই থাকলো প্লাস এখানে হাফ সিডি ইন্টু এফ, এই সিডি এটা এখন এখানে ভূমি হিসেবে কল্পনা করে নিব, ধরে নিব আর কি। আর উচ্চতা হচ্ছে এই যে এ থেকে এফ বা এফ এ বা এ এফ, এটা দিয়ে দিলাম। এখন এই এ বি এর মান এ এইচ, এ বি এর মান এ, এইচ এর মান সি এর মান এইচ, তাহলে হাফ এ হাফ এ এর A B A C E H এই মানটি বসিয়ে দিলাম। এ হাফ এ এই সিডি এর মান বি, এ এফ এর মান এইচ, আমরা মানটি বসিয়ে দিচ্ছি এখান থেকে নিয়ে। দেওয়ার পরে এই এইচটা দেখো এখানে হাফ হাফ রয়েছে, হাফ থাকলো, আমরা কমন নিয়ে নিলাম ধরে নাও, আর B H H H মিল রয়েছে, এইচটাকে বের করে নিলাম, তাহলে থাকে কি এখানে এ থাকে আর এখানে বি থাকে, তাহলে A plus B H by two এটা থাকে। তাহলে আমরা এটাকে বলতে পারি কি যে হাফ হাফ দিব, হাফ গুণ সমান্তরাল বাহুদের দৈর্ঘ্যের সমষ্টি, এই যে বাহুটা এই বাহুটা আর এই বাহুটা, অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি গুণ এ উচ্চতা, বা উচ্চতা আমরা বলতে পারি যে হাফ দিব গুণ দিয়ে আমরা উচ্চতা বলবো, গুণ দিয়ে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, এখানে হবে উচ্চতা, তারপরে গুণ এখানে দেবো সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি। এভাবে আমরা মনে করে রাখতে পারি, অথবা H by two into A plus B, যেখানে এইচকে উচ্চতা বোঝানো হচ্ছে, এ বি কে সমান্তরাল বাহুদের দৈর্ঘ্যের সমষ্টি বোঝানো হচ্ছে। এটি ছিল এই সূত্রের আলোচনার সর্বশেষ বিষয়টি। এই ভিডিওটি যদি তোমরা দেখে থাকো তাহলে সূত্র সম্পর্কে সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে আশা করি। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যে বন্ধুরা রয়েছে তাদেরকে এই তাদের সাথে এই ভিডিওটি একটু শেয়ার করবে, এবং যদি কোনো সমস্যা মনে হয় তাহলে তোমরা কমেন্টে এই বিষয়টি সম্পর্কে জানতে চাবে যে কোন বিষয়টি তোমাদের সমস্যা রয়েছে, আমি সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। এই বলে এখানেই তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।